সাদা শার্টটা পরা, বোতাম খোলা যেই ছেলেটাকে দেখতে পাচ্ছ ওর থেকে গুনে গুনে দশ হাত দূরে থাকবা। এলাকার এক নাম্বার গুন্ডা। গুনগুন মাথা নাড়িয়ে বলল, আচ্ছা। ওর আরও সাঙ্গপাঙ্গ আছে, ওরা আরও বদ অসভ্যের দল। আকারে ইঙ্গিতে কিছু বললে কোনো উত্তর দিবা না, চুপচাপ চলে যাবা। গুনগুন এবারও মাথা নাড়িয়ে বলল, ঠিক আছে। চা খাবা? না, আমি চা খাই না। এতক্ষণ যে এত দিক নির্দেশনা দিচ্ছিল তার নামে শেলি চৌধুরী। তিনতলা বাড়ির মালিকিন তিনি। স্বামী নেই, দুটো সন্তান নিয়ে তার জীবন। ছেলেটা চাকরি সূত্রে আলাদা দূরে থাকে, মেয়েটা ছোট, ক্লাস ফাইভে পড়ে এবার। তারা থাকে দুই তলায়, একতলা এবং তিনতলা ভাড়া দেওয়া। গুনগুনরা তিনতলায় নতুন এসেছে, দুদিন হয়েছে। নতুন বাড়ির ছাদটা ঘুরে দেখা হয়নি। সে আবার ছাদ প্রেমী, ছাদে সময় কাটাতে ভালো লাগে, সেই লোভেই এসেছিল ছাদে। তখনই সেলিম চৌধুরীর সঙ্গে তার দেখা এবং আলাপ। গুনগুনকে ডেকে পাশে বসালেন। ছাদে বসার জন্য সিমেন্ট দিয়ে জায়গা বানানো হয়েছে। কিছুক্ষণ বসে আলাপ করে হাঁটছিল দুজনে। গুনগুন চা খায় না শুনে ভীষণ অবাক হলেন শেলি চৌধুরী। ভ্রু কুঁচকে বললেন, চা খায় না এমন মানুষও হয়? গুনগুন স্মিত হেসে জবাব দিল, আসলে চা খেলে রাতে আমার ঘুম হয় না। শেলি চৌধুরী বসে বললেন, এগুলো একদম ভুল কথা, মনের ভুল। বসো, এক কাপ চা খেলে কিছু হবে না। গুনগুন চুপচাপ বসল। শেলি চৌধুরীর ফ্লাক্স থেকে দু কাপ চা ঢালতে ঢালতে বললেন, যেই ছেলেটার কথা এতক্ষণ বলছিলাম ওর নাম প্রণয়। এমনি ভালো আবার খারাপ, বখাটে টাইপ। ও নাও চা খাও। অনিচ্ছা সত্ত্বেও চায়ের কাপ নিয়ে চুমুক দিল গুনগুন। শেলি চৌধুরী বললেন, তোমাকে দেখে মনে হলো তুমি অনেক নরম, শান্ত, একটু বকাও হয়তো, তাই তোমাকে আগে সাবধান করে দিলাম। গুনগুন ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, thank you aunty. তুমি কি করো? পড়াশোনা? জি আন্টি, এবার অনার্স ফাইনাল ইয়ারে আছি। কি বলছো, অনার্স ফাইনাল ইয়ার? তোমাকে দেখলে তো মনে হয় বাচ্চা, আমি ভেবেছিলাম কলেজে পড়ো। প্রতি উত্তরে মৃদু হাসল গুনগুন।
আরও কিছুক্ষণ গল্প গুজব করে নিচে নেমে গেল। বাবা মায়ের আদরের সন্তান গুনগুন নয়, সৎ মায়ের সংসারে আদুরে হয়ে থাকবে এটা গুনগুন আশাও করে না। তার ছোট্ট একটা ভাই আছে, সৎ ভাই, কিন্তু নিজের আপন ভাইয়ের থেকে কোনো অংশে কম ভালোবাসে না। তবে সুমনা বেগম এটা পছন্দ করেন না। তিনি গুনগুনকে সবসময় সৎ মেয়ের ভেবেই এসেছেন। সন্ধ্যায় গুনগুন পড়তে বসেছিল। সুমনা বেগম তখন এসে বললেন, ঘরে ডাল নেই, সামনের দোকান থেকে এক কেজি ডাল নিয়ে আয়, এই ধর টাকা। গুনগুন মাথায় ভালো করে কাপড় পেঁচিয়ে নিচে নামলো। বাড়ির সামনে মুদির দোকান, এর পাশেই চায়ের টং দোকান। বিকেলে এই দোকানে সে গুন্ডা ছেলেটাকে দেখিয়েছিলেন শেলি আন্টি। আশেপাশে কোথাও না তাকিয়ে গুনগুন সোজা মুদি দোকানে গিয়ে দোকানদারকে বলল, আঙ্কেল, এক কেজি মুসুর ডাল দেন। এরপর খেয়াল করলো পাশের চায়ের দোকান থেকে অনেক হট্টগোলের শব্দ ভেসে আসছে। গুনগুন না চাইতেও একবার ফিরে তাকালো। প্রণয় ও ওর সাঙ্গপাঙ্গরা কি নিয়ে যেন খুব হাসাহাসি করছে। দোকানদারকে টাকা দিয়ে গুনগুন ডাল নিয়ে সোজা বাড়িতে চলে এলো। বারান্দায় গিয়ে দূর থেকে লক্ষ্য করতে লাগলো প্রণয় ছেলেটাকে, কীরকম প্রাণবন্ত হাসি, প্রাণোচ্ছল চাহনি, কিন্তু সে গুন্ডা কেন? সেলি আন্টির কথা শুনে মনে হলো তাকে কেউ খুব একটা পছন্দ বোধ হয় করে না। আপু, ভাত খাইয়ে দাও। শিহাবের ডাক শুনে গুনগুন ভেতরে চলে গেল। সৎমা যতই শিহাবকে দূরে রাখার চেষ্টা করুক পারে না। শিহাব খুব গুনগুনের নেওটা হয়েছে। শিহাবকে খাইয়ে দিয়ে গুনগুন নিজেও খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। বাবার জন্য সে অপেক্ষা করে না। বলা ভালো, বাবার সঙ্গে তার সম্পর্কও নেই। সকালে গুনগুনের ঘুম ভাঙল প্রচণ্ড শব্দে। প্রথমে ভীষণ ভয় পেয়ে গিয়েছিল, পরক্ষণে নিজেকে ধাতস্থ করে বুঝতে পারল বাইরের প্রচুর বৃষ্টি পড়ছে, বজ্রপাত হচ্ছে। মনে মনে কিছুটা বিরক্ত হলো সে, কারণ আজ তাকে ভার্সিটিতে যেতে হবে, প্রেজেন্টেশন আছে, তার ওপর ড্রেস কোড রেখেছে শাড়ি। কি যে এক যন্ত্রণা! এক রাশ বিরক্তি নিয়ে গুনগুন ফ্রেশ হয়ে নাস্তা করলো, শাড়ি পরলো, আর মনে মনে দোয়া করতে লাগলো যেন বৃষ্টিটা কমে যায়। অদ্ভুত বিষয়, আল্লাহ সঙ্গে সঙ্গেই দোয়া কবুল করে নিয়েছেন। বৃষ্টি কমে গেছে। গুনগুন আর কাল বিলম্ব না করে চটজলদি ছাতা নিয়ে বের হয়ে গেল। বাড়ির সামনে রাস্তা কিছুটা ভাঙা, কাদা জমে গেছে বৃষ্টিতে। গুনগুন খুব সতর্কতার সাথে পা টিপে টিপে হাঁটছিল। পাশেই সে চায়ের টং দোকান। একদল ছেলের বেসুরো কণ্ঠ থেকে হঠাৎই ভেসে এলো, চুমকি বউ চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, রাখলে লাগে তোমার আরও ভালো। গুনগুন বুঝতে পারছে যে গানটা ওর উদ্দেশ্যেই গাওয়া হয়েছে। সে চুপচাপ এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিল, মনে প্রাণে চেষ্টা করছিল শেলি আন্টির কথা শোনার। এর মধ্যে একজন বলে বসলো, হাত থেকে কষ্ট হচ্ছে, কোলে নিয়ে পার করে দেব। গুনগুন দাঁড়িয়ে পড়ল, দাঁত কিরমির করছে তার। সে সোজা চলে গেল টং দোকানে। শেলি আন্টি তখন বারান্দায় দাঁড়িয়েছিলেন। কে আমাকে কোলে নিয়ে পার করে দিতে চাইল? প্রশ্ন করলো গুনগুন। সেই সাথে পুরো দোকানে একবার চোখও বোলালো। পোড়াই ছেলেটা নেই। একজন হাত তুলে ভাব নিয়ে বলল, আমি বলছি। তো কি হয়েছে? কিছু হয়নি, আমার হাতে তো কষ্ট হচ্ছে না, কিন্তু হাতটা ভীষণ ব্যথা করছে। কথা শেষ করে ছেলেটার গালে চড় বসালো গুনগুন। পুরো দোকানে স্তব্ধ। শেলি আন্টি নিজেও অবাকের চূড়ান্ত পর্যায়ে আছেন। এই মেয়েকে কিনা তিনি ভেবেছিলেন বোকা শোকা। তবে যাই হোক, গায়ে হাত তুলতে গেলে কেন মেয়েটা? অন্যপথে প্রণয়কে আসতে দেখে তিনি দ্রুত বাড়ি থেকে বের হতে লাগলেন। প্রণয় ততক্ষণে গুনগুনের পেছনে এসে দাঁড়িয়েছে। ছেলেগুলো ক্ষেপে গুনগুনের কাছে আগাতে গেলে প্রণয় হাতের ইশারায় নিষেধ করে। গুনগুন ছেলেগুলোকে শাসিয়ে বলল, আর যদি কখনো ইভটিজিং করতে দেখি তাহলে ডিরেক্ট পুলিশে কল করব, মনে থাকবে যেন। পুলিশ কেন, তোমার বাপও আয়সা কিছু করতে পারবে না। গুনগুন পিছনে ফিরে তাকালো। প্রণয় প্যান্টের পকেটে এক হাত পুরে দাঁড়িয়ে আছে। কথাটি সেই বলেছে। শেলি আন্টি গতকাল কি বলেছেন? মুহূর্তে গুনগুন সব ভুলে গেল। হতে পারে সে তার বাবাকে পছন্দ করে না, কিন্তু তাই বলে বাবা মা তুলে গালি দিলে সে মাথা ঠান্ডা রাখতে পারে না মোটেও। গুনগুন মেজাজ দেখিয়ে বলল, বাপ তুলে কথা বলবেন না। প্রণয়ের অন্য হাতে জ্বলন্ত সিগারেট ছিল। সে সিগারেটে টান দিয়ে ধোঁয়াগুলো গুনগুনের মুখের ওপর ছেড়ে বলল, তোমার ভাগ্য ভালো মুখে বলেছি, কাজে কিছু করে দেখায়নি এখনো। গুনগুন কাশতে লাগলো, কিন্তু থেমে থাকার বা চুপ থাকার মতো মেয়ে সে নয়। সে তার তেজি কণ্ঠে বলল, কি করবেন আপনি?
কিছু করতে চাচ্ছি না, কিন্তু আমাকে বাধ্য করো না, ফলাফলও ভালো হবে না। আগে কখনো এলাকায় দেখিনি, নতুন, তাই হয়তো জানো না কিছু। গুনগুন ক্ষিপ্ত কণ্ঠে বলল, জানি, সবই জানি। আপনি, আপনারা সবাই যে খারাপ ছেলে খুব ভালো করেই জানি। বাহ, তাহলে তো সবই জানো, এরপরও এত সাহস দেখাচ্ছ। সাহস দেখাতে কলিজা লাগে, চেনা জানা লাগে না। সেই কলিজা যদি আমি টেনে বের করে ফেলি তাহলে আপনার প্রাণও আমি শেষ করব আমি। এর মধ্যেই দোকানে বেশ মানুষজন জড়ো হয়ে গেছে। কেউ কখনো প্রণয়ের সাথে এভাবে কথা বলার সাহস দেখায়নি, আর এই মেয়েটা নতুন এসে কীরকম চটপটে কথা বলছে। কেউ কেউ অবশ্য মনে মনে খুশিও হচ্ছে, তবে সবাই অবাক না হয়ে পারছে না। আবার মায়াও লাগছে। শুধু শুধু নিজের বিপদ নিজে ডেকে আনার কোনো মানে হয় না। শেলি আন্টি ভিড় ঠেলে এগিয়ে এলেন, গুনগুনকে ধরে বললেন, এই তুমি এখানে কি করছো? ক্লাস নাই তোমার, যাও ভার্সিটিতে যাও। এরপর হাত ধরে টেনে নিজেই নিয়ে যেতে লাগলেন। পিছন থেকে প্রণয় বলল, আপনার পরিচিত নাকি আন্টি? সাবধান করে দিয়েন। গুনগুন রক্ষ কণ্ঠে বলল, হব না সাবধান, কি করবেন? মেয়েদেরকে ইভটিজিং করে আবার বড়াই করা বসছে। এরপর যদি আবার ওকালতি করতে আসেন তাহলে পরের থাপ্পড়টা আপনার গালে পড়বে। প্রণয়ের মাথায় এবার রক্ত উঠে গেছে। এতক্ষণ সে অনেকটা রয়ে সয়েই কথা বলছিল, তবে এতগুলো মানুষের সামনে এত বড় অপমান তার বরদাস্ত হয়নি একদম। সে গুনগুনের সামনে গিয়ে পথ রোধ করে দাঁড়ালো। গুনগুনের দৃষ্টিতে অগ্নিশিখা। প্রণয়ের হুমকিতে সে মোটেও ভয় পাচ্ছে না। শেলি চৌধুরী প্রণয়ের হাত ধরে সরানোর চেষ্টা করে বললেন, প্রণয় বাদ দাও, ঝামেলা করো কেনা। প্রণয় সরল না, শেলি চৌধুরীর হাত সরিয়ে দিল। গুনগুনের মুখোমুখি দাঁড়িয়ে বলল, মেয়েদের গায়ে আমি হাত তুলি না, অসম্মানও করি না। ঠিক তেমনই আবার মেয়ে মানুষের অতিরিক্ত রাগ, তেজ, অহংকার আমার পছন্দ না। আপনার পছন্দ অপছন্দ নিয়ে ভাবার জন্য তো আর আমার জন্ম হয়নি, আর না আমি আপনার বিয়ে করা বউ। সুতরাং আপনার অপছন্দ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আর যেন কি বললেন, মেয়েদের সম্মান করেন আপনি, তার নমুনা তো মাত্রই দেখলাম। আপনার ছেলেপেলারা আমাকে রাস্তায় ইভটিজিং করছে, আপনি প্রতিবাদ করার পরিবর্তে উল্টো এসেছেন আমাকেই হুমকি ধামকি দিতে।
কাপুরুষ যেন কোথাকার। প্রণয় রাগে হাত মুষ্টিবদ্ধ করে ফেলল। অবস্থা বেগতিক দেখে শেলি চৌধুরী এবার গুনগুনকেই জোর করে টেনে নিয়ে গেলেন। একটা খালি রিকশা পেয়ে উঠিয়ে দিলেন সঙ্গে সঙ্গে। প্রণয় এবার আর কোনো বাধা দিল না। রিকশা চলে যাওয়ার পর শেলি চৌধুরী প্রণয়ের কাছে গিয়ে বললেন, তুমি ওর কথায় কিছু। তিনি কথা শেষ করতে পারলেন না, তার আগেই সামনে এগিয়ে মাসুদের গালে চড় বসালো প্রণয়। গালে হাত দিয়ে অবাক হয়ে তাকিয়ে আছে মাসুদ। প্রণয় যে কখনো ওর গায়ে হাত তুলতে পারে এটা সে কল্পনাতেও আনেনি। মাসুদ অবাক হয়ে বলল, তুই আমাকে মারলি? মেয়েদের ইভটিজিং করতে নিষেধ করেছিলাম না? আমি তো জাস্ট একটু মজা করছিলাম। এই ধরনের মজা আমার পছন্দ না। নেক্সট টাইম একই কাজ যদি আবার করিস তাহলে ভুলে যাব তুই আমার বন্ধু। মাসুদ আর কিছু বলার সুযোগ পেল না। প্রণয় রাগ করেই হনহনিয়ে চলে গেল। বাকিরাও বেশ অবাক হয়েছে এরকম কাণ্ডে। এমনিকি শেলি চৌধুরী নিজেও এমনিকি শেলি চৌধুরী নিজেও মাসুদ প্রণয়ের জানের জিগার। কখনো দুজনের ঝগড়াও হতে দেখেনি কেউ। সেখানে আজ প্রণয় ওর গায়ে হাত তুলেছে। শেলি চৌধুরী এখন সবচেয়ে বেশি ভয় হতে লাগলো গুনগুনের জন্য। মেয়েটা এতটা রাগ জেদ না দেখালেও পারত। গুনগুনের প্রেজেন্টেশন খারাপ হয়েছে, শুধু খারাপ নয়, খুব খারাপ। সকালের বিষয়টি সে মাথা থেকে বেরই করতে পারেনি, যার ফল পেতে হলো খারাপ প্রেজেন্টেশন দিয়ে। সবচেয়ে বেশি খারাপ লাগছে এটা ভেবে যে তার প্রিয় শিক্ষকের কোর্সের প্রেজেন্টেশন ছিল এটা। প্রণয়ের ওপর তার ভীষণ মেজাজ খারাপ হচ্ছে। মন খারাপ করে ক্যান্টিনে একা একাই বসেছিল গুনগুন। আমজাদ স্যারও এলেন তখন। গুনগুনকে দেখে পাশের চেয়ারে বসলেন। গুনগুন অপ্রস্তুত হয়ে সালাম দিল, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। দাঁড়াতে হবে না, বসো। গুনগুন কাসুমাসু হয়ে অপরাধীর মতো বসে রইল। স্যার জিজ্ঞেস করলেন, তোমার কি হয়েছে? আজ তোমাকে ভীষণ ডিস্টার্ব লাগছিল, এনিথিং রং? তেমন কিছু না স্যার। আমজাদ স্যার গুনগুনের পারিবারিক অবস্থা সবটাই জানেন। কতটা মানসিক অশান্তি নিয়ে গুনগুন সেখানে থাকে সেটিও তিনি জানেন। দীর্ঘশ্বাস নিয়ে বললেন, ফোকাস হারিয়ে ফেললে হবে না গুনগুন। তোমার স্বপ্ন ভীষণ বড়, তবে অসাধ্য নয়। সেই স্বপ্নের খুব কাছাকাছি গিয়ে হার মেনে নিও না। যতই কষ্ট হোক না কেন কনসেন্ট্রেশন হারানো যাবে না, স্বপ্নকে ছুটে তো হবে। গুনগুনের এখন কিছুটা নির্ভার লাগছে, মনটাও শান্ত লাগছে। এই জন্যই আমজাদ স্যার ওর সবচেয়ে প্রিয় শিক্ষক। গুনগুন মৃদু হেসে বলল, জি স্যার, আমার দ্বারা আর এমন হবে না ইনশাআল্লাহ। স্যার হেসে বললেন, গুড গার্ল, আল্লাহ তোমার স্বপ্ন পূরণ করুক, দয়া করি সভ্যতা। প্রণয় বাসায় শুয়ে আছে একা। বাসা বলতে একটা ফ্ল্যাট নিয়ে থাকে, তিনটা রুম, প্রতিটা রুমে দুজন করে, বাকি দুইটা রুমে ওর বন্ধুরাই থাকে। বিলাসবহুল জীবন তার কাছে আছে, তবে সেই জীবন ওকে আকৃষ্ট করে না, বরং আরও ঝামেলা বাড়ায়। প্রণয়ের জীবন গুনগুনের চেয়েও করুণ। একটা সময় প্রণয় বাবা মায়ের ভীষণ আদরের সন্তানই ছিল। অল্প বয়সে মা বিধবা হয়, সে তার বাবাকে হারায়। বছর দুয়েক যেতেই নানা মামারা জোর করে মাকে আবার বিয়ে দেয়। তার নতুন বাবা বিশাল বড়লোক, অনেক টাকার মালিক, রাজপ্রাসাদের মতো বাড়ি। সেই রাজপ্রাসাদে অবশ্যই প্রণয়ের জায়গা হয়নি। মায়ের বিয়ের পরও সে নানার বাড়িতেই থাকতো। মাস শেষে বিশ হাজার টাকা পাঠাতেন ওর খরচের জন্য। ইন্টারের পর নানা নানিও মারা যায়, তখন সে হয়ে যায় মামা মামির কাঁধে বোঝা। তবে তারা প্রণয়কে নিজেদের কাছে রাখতে মাস শেষে আসা ওই বিশ হাজার টাকার জন্য। প্রণয় মেধাবী ছাত্র ছিল, টিউশনি করেও টাকা আনতো। মাঝে মাঝে যেত নতুন বাবার বাড়িতে। বাবা অবশ্যই কথা বলতেন না, সবসময় গম্ভীর হয়ে থাকতেন। প্রণয় এতটুকু বুঝতে পারত যে তার নতুন বাবা তার এই বাসায় আসাটা পছন্দ করছে না। তাকে কিছু না বললেও তার মায়ের ওপর রাগ ঝাড়ে পড়ে। এটা বোঝার পর থেকে প্রণয় আর যায় না ও বাড়িতে। মাঝে মাঝে মা নানার বাসায় এসে দেখা করে যেত। প্রণয় ধীরে ধীরে এটাও বুঝতে পারে যে মামা মামি তাকে টাকার জন্যই উপরে উপরে যা একটু ভালোবাসা দেখায়। মামি বেশিরভাগ সবসময়ই খারাপ ব্যবহার করে। রাগ করে প্রণয় নানার বাড়ি থেকে বের হয়ে আলাদা থাকতে শুরু করে। দেড় বছর পড়াশোনা চালিয়ে গেলেও অনার্স তৃতীয় বর্ষে উঠে মাঝামাঝি সময়ে সে পড়াশোনা ছেড়ে দেয়। স্বপ্ন ছাড়া কখনো সামনে আগানো যায় না। প্রণয় ভেবে দেখল তার কোনো স্বপ্ন নেই, পিছু টান নেই, এই জীবনেও পৃথিবীতে তার আসল কেউ নেই। পড়াশোনা করে সে কি করবে? তবে মাস শেষে এখনও তার অ্যাকাউন্টে বিশ হাজার টাকা চলে আসে। মা পাঠায়, কখনো কখনো বাড়তি টাকাও পাঠায়। প্রণয় নিষেধ করে না, কোনো কাজকর্ম করে না। মায়ের পাঠানো টাকাতেই কোনো রকম জীবন চলে যায়। নানার বাড়ি ছেড়ে চলে আসার পরই প্রণয়ের নতুন নতুন অনেক বন্ধু বান্ধব হয়। ওদের কোনো স্বপ্ন নেই, ঘর নেই, ভব ঘুরে হয়ে ঘুরে বেড়ায়।
প্রণয়ের একটা বিগড়ে যাওয়ার পেছনে ওর নতুন বন্ধুদের কিছুটা হাত আছে, যাদের সঙ্গে এখনও থাকে। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, অথবা সঙ্গদোষে লোহা ভাসে। প্রণয়ের সাথেও অনেকটাই এরকমই হয়েছে। প্রণয় শুয়ে শুয়ে আজকে সকালের কথা ভাবছিল। রাতে খায়নি এখনো। মাসুদকে মারার পর থেকে মনটা ভালো লাগছে না। এমনিতে মাসুদ যেমনই হোক না কেন প্রণয়কে সে খুব ভালোবাসে। কখনো ওকে ছাড়া কিছু খাবে না, ওকে রেখে কোথাও যাবে না। মাসুদের অবশ্যই বাবা মা আছে, গ্রামে থাকে। একদমই দরিদ্র ওরা। মাসুদ মাঝে মাঝে কিছু টাকা পাঠায়। ওর কাজকর্মের কোনো ঠিক নেই, তবে হালাল ইনকামের চেয়ে ওর হারাম ইনকামই বেশি বলা যায়। মাসুদ রুমে এসে চুপচাপ নিজের বিছানায় শুয়ে পড়ল। প্রণয় আর চোখে তাকালো একবার। শোয়া থেকে উঠে বসে ডাকলো, মাসুদ। মাসুদ জবাব দিল না। প্রণয় আবার ডাকলো, ওই মাসুদ। এবারও মাসুদ নিশ্চুপ। প্রণয় উঠে এবার ওর নিতম্বে একটা লাথি দিয়ে বলল, এই শালা, ডাকতেছি যে শুনছিস না? মাসুদ উঠে বসলো, রাগ ও অভিমান মেশানো কণ্ঠে বলল, আমারে ডাকস কে? তুই যাইয়া তোর গুনগুনের কোলে উইঠা বইসা থাক। প্রণয় ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো, গুনগুনকে আবার? কে আবার? জানিস না মনে হয়, যার জন্য তুই আমার গায়ে আজ হাত তুলছিস, ওই শালির নাম গুনগুন। আহ, গালাগালি করতেছিস কেন শুধু শুধু? আরে রে বাবা, খুব দেখি দরদ ওর জন্য। ওই শালা সত্যি কইরা বল, ওই মাইয়া কেডা? কি লাগে তোর? ওই মেয়েকে আমি কেমনে বলবো? আজব তো, আমি তো ওর নামও জানতাম না। কিন্তু ওয়েট, তুই ওর নাম জানলি কিভাবে? শুধু নাম না, ওর পুরো ডিটেলস জানি এখন আমি। ওই মেয়ের জন্য আজ মায়ের খাইছি সবার সামনে, আর ওর পরিচয় বাইর করবো না। যত দূর গিয়েছিস ওর পর্যন্ত স্টপ থাক, আর আগানোর দরকার নেই। তাছাড়া ভুল তো তোর ছিল, আমি খালি মজা করছিলাম, খারাপ উদ্দেশ্য আসিল না আমার কোনো। ইভটিজিং কখনো মজার বিষয়বস্তু হতে পারে না মাসুদ, মজা অনেকভাবেই করা যায়। আমি এসব পছন্দ করি না, তুই ভালো করেই জানিস। তাও আমি প্রথম তোর সাপোর্টই নিয়েছিলাম, তাইলে পরেও ওই মাইয়ার জন্য আমারে মারলি কেন? তুই ওই শুনিস নাই আমাকে কি বলছিল? আমি নাকি কাপুরুষ। ও, তোমার কাপুরুষ প্রমাণ করতে তুমি আমার সবার সামনে মারছো। যা, বাজে কথা বলিস না। বাজে কথা আবার কি? ওর কথা শুনে আমি মেজাজ ঠিক রাখতে পারিনি তখন। যাই হোক, সরি। দূর শালা, তোর সরি তুই পিছনে লুকিয়ে বসে থাক। ওই মাইয়ারে আমি দেইখা নিমু। হুদাই এলাকার ক্যাসাল করিস না তো, আর ঝামেলা বাড়াস না। আহা কি দরদ শালা, দোয়া করি যাতে ওই আইটেম বমই তোর কপালে জোটে। সকাল দুপুর রাত তিন বেলা যখন তিনটা করে থাপ্পড় আর লাথি খাবি তখন বুঝবি আমার দুঃখ। প্রণয় হেসে বলল, তোর দোয়া কবুল হওয়ার চান্স কম, কারণ বিয়ে শাদির চক্করে আমি নাই। মাসুদও ঠোঁট বাঁকিয়ে হেসে মাথা ঝাঁকাতে ঝাঁকাতে বলল, জীবনের কলম তো আর তোমার হাতে না বন্ধু। আল্লাহ কার কপালে কি লেখা রাখছে তা তো কেউ কইতে পারবো না। রাতে শিশিরকে দিয়ে গুনগুনকে ডেকে পাঠিয়েছেন শেলি চৌধুরী। মেয়েকে উদ্দেশ্য করে তিনি বললেন, রুমে গিয়ে পড়তে বসো, যাও। শিশির চলে যাওয়ার পর তিনি গুনগুনকে বললেন, বসো। গুনগুন নিঃশব্দে বসল। শেলি চৌধুরী কিছু সময় নীরব থেকে বললেন, তোমার যে এত রাগ দেখে বোঝা যায় না। গুনগুন মজা পেয়ে বলল, যেরকমটা আমার বয়স বুঝতে পারেননি। শেলি চৌধুরী গম্ভীর কণ্ঠে বললেন, হুম, তবে তোমার একদম উচিত হয়নি ওদের সাথে ঝামেলায় জড়ানো। আমি তো ইচ্ছে করে ঝামেলা করিনি আন্টি, ওরা আগে আমাকে উল্টাপাল্টা কথা বলেছে, বিষয়টা আমি দেখে নিতাম। এতবার করে বলার পরও তুমি আমার কথা শুনলে না। শোনো গুনগুন, তুমি শিক্ষিত মেয়ে, পরিবার আছে, একটা রেপুটেশন নিয়ে চলো তোমরা। ওদের না আছে শিক্ষা, না আছে কোনো পরিবার। দিন শেষে ইমেজ নষ্ট হলে তোমাদেরই হবে, ওদের কিছুই হবে না। অ্যান্ড you know, দিন শেষে দোষ সব সময়ই মেয়েদেরই হয়। তাই বলে তো অন্যায়ও হচ্ছে দেখেও আমি চুপ করে থাকতে পারি না, তাই না? যে অন্যায়ের প্রতিবাদ করতে গেলে নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, সেই প্রতিবাদ না করাই ভালো। গুনগুন চুপ করে আছে। সে জানে শেলি চৌধুরী যা বলছে তা ওর ভালোর জন্যই বলছে, ভালো চাই বলেই বারবার ঝামেলায় জড়াতে নিষেধ করছে। নয়তো কার এত দায় নিজের খেয়ে অন্যের মেয়ের জন্য এত চিন্তা করার। এসব ভেবে গুনগুন আর শেলি চৌধুরীর সাথে তর্ক গেল না। তোমাকে শুধু এসব কথা বলার জন্য ডাকিনি, আরেকটা কথা বলার আছে, বললেন শেলি চৌধুরী গুনগুন বলল, হ্যাঁ বলুন আন্টি, শিশিরকে প্রাইভেট পড়াতে পারবে যদি তোমার সময় হয় আর কি। গুনগুন এমনিও বেশ কয়েকটা টিউশনি করায়, নতুন আরেকটা পেলে তো মন্দ হয় না, তার মধ্যে আবার বাড়িতেই। গুনগুন রাজি হয়ে গেল। শেলি চৌধুরীও খুশি হলেন, বললেন, চা খাবে তো? না আন্টি। কেন? গতকাল রাতে ঘুম হয়নি? হয়েছিল, কিন্তু কম, অনেক রাত পর্যন্ত ঘুম আসেনি। তিনি হেসে ফেললেন, বললেন, ঠিক আছে বসো, শরবত বা জুস বানিয়ে আনি, এসবে তো সমস্যা নেই। গুনগুন এবার হেসে বলল, না। সকালে ঘুম থেকে উঠে গুনগুন নামাজ পড়ে নাস্তা বানালো। যেদিন সময় থাকে সেদিন গুনগুনই শিহাবকে স্কুলে দিয়ে আসে। আজ গুনগুনের ক্লাস এক্সাম কোনোটাই নেই, তাই শিহাবকে খাইয়ে দিয়ে ও স্কুলে নিয়ে গিয়েছিল। বাড়িতে ফিরে আসার সময় দেখতে পেল চায়ের টং দোকানে প্রণয় ও ওর বন্ধুরা আড্ডা দিচ্ছে। গুনগুন চোখ মুখ কুঁচকে ওদের পাশ কাটিয়ে চলে যাচ্ছিল। প্রণয় বন্ধুদের সাথে আড্ডায় মগ্ন। সে রাস্তার দিকে পিঠ করে বসেছে বলে গুনগুনকে দেখেনি। সিগারেটের খেতে খেতে আড্ডা দিচ্ছিল। সিগারেটে শেষ টান দিয়ে বলল, শালার এরকম বেনসন ছাড়া অন্য সিগারেট মজা লাগে না, খেয়ে মজা পেলাম না। এরপর আর পেছনে না তাকিয়েই জ্বলন্ত সিগারেটটি পিছনে ছুঁড়ে মারল। ঠিক তখনই ওকে ক্রস করছিল গুনগুন, যার দরুন সিগারেটটা গিয়ে পড়ল ওর পায়ের সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়ল গুনগুন। রাগে টকবক করে ফুটতে লাগলো। তার ধারণা প্রণয় কাজটা ইচ্ছে করেই করেছে প্রতিশোধ নেওয়ার জন্য। মাসুদ সহ অন্য বন্ধুরা ফ্যাকাশে মুখে একবার গুনগুনকে দেখছে, আর একবার দেখছে প্রণয়কে। প্রণয় ওদের দৃষ্টি লক্ষ্য করে বলল, কি এরকম? পিছনে তাকাতেই গুনগুনকে দেখতে চমকে গেল। এই মেয়ে এখানে দাঁড়িয়ে আছে কেন? পরক্ষণেই আবার পুরো বিষয়টা মাথায় এলো, যখন দেখলো গুনগুনের পায়ের কাছে ওর খাওয়া সিগারেট পড়ে আছে, এখনো ধোঁয়া উঠছে সিগারেটের থেকে। প্রণয় প্রথম উঠে দাঁড়ালো। গুনগুন আর কোনো কাল ক্ষেপণ করলো না, কোনো প্রশ্নের উত্তরও চাইল না। সোজা সামনে এসে প্রণয়ের বাম গালে থাপ্পড় বসিয়ে দিল। গল্প প্রণয়ে গুনগুন। গল্পটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।